Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন সকাল, নতুন আরেকটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো সকাল সকাল দেখো কত কাজ বাড়িয়ে দিয়েছি। সকাল সকাল পুরো বেডটা খোলা হয়ে গেছে। কারণ কি বলো তো, আমরা বেডটা শিফট করব বাইরের যে রুমটাতে আছে সেখানে ড্রয়িংয়ে, তো ওখানেই শিফট করব। তার জন্য ভাবলাম বেডটা যখন খোলাই হচ্ছে একটু সাফ সাফাইও করে নেবো। ভেতরটায় প্রচণ্ড পরিমাণে জিনিস যেগুলো রাখা ছিল আর কি, সব যেগুলো লাগবে সেগুলো রাখবো, আর যেগুলো লাগবে না সেগুলো সব বাতিল করে দেবো। তো তার জন্য বেডটা খোলা হয়েছে। আর এখানে জিনিসপত্রগুলো বাছাবাছি করছিলাম, আর বাইরেও কিছুগুলো বার করে রেখেছি দেখো। আর এই জায়গাটায় করে বেডটা রাখা হবে ড্রয়িংয়ের মধ্যে, তো তার জন্য এখানটা একটু ঝাড়ু দিয়ে আর কি ভালো করে ধুলোগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর তারপরে বেডটা ফিটিং করা হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এরই মধ্যে কিন্তু আমি কাজ করতে করতে খাবারটাও বানাবো, কারণ কেন বলো তো, সকালে উঠে নিয়ে বাসি নাইটিটা ছেড়ে নিয়েছি, আর এখন স্নান টান করিনি। ভাবলাম সমস্ত কাজ কমপ্লিট করে যখন কাজগুলো কমপ্লিট হবে তখনই স্নান করব। তো তার কাজ এদিকের কাজ করতে করতে ওদিকে কিন্তু রান্নাবান্নাটাও আমি তার সাথে সাথে করতে থাকবো, কারণ যদি রান্নাবান্না না হয় তাহলে অনেক বেলা হয়ে যাবে, আর রান্নাবান্না কে করবে তখন। তার জন্য ভাবলাম যে এই কাজগুলো করতে করতে একদিকে রান্নাও করব আর একদিকে ওই কাজগুলোও হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর পাশে থেকো। আর এই দেখো এখন বেডটা আর কি চারদিকে রাখা হয়ে গেছে, এখন এগুলো নাটগুলো লাগানো হবে। আর এদিকে বেটু দেখো কি করছে এখানে এসে আর কি, তো ওকে আর কি বারণ করছিলাম যে এখানে থাকিস না, কারণ হঠাৎ যদি পড়ে যায় তখন ওর পায়ে লেগে যাবে, তার জন্য ওকে বারণ করা হচ্ছিলো। কিন্তু না, ও তো থাকবেই না, ওখানেই থাকবে আমাদের কাছে দাঁড়িয়ে। তারপরে দেখো আস্তে আস্তে মোটামুটি তিনটেই লাগানো হয়ে গেছে। এই নিচের যে আছে এটা লাগাবো, তার আগে মাঝের যে পাটাটা প্লাইটা ওটা লাগিয়ে নেব। আর কি বলতো, আমি প্রথমে ভেবেছিলাম যে এই বেডের যেগুলো আছে আমি ঠিকঠাক করে ধরতেই পারবো না, ভেবেছিলাম প্রচণ্ড পরিমাণে হয়তো ভারী হবে, যার জন্য আমি ধরতে পারবো না, আর তোমাদের দাদাভাই দ্বারা একা তো হবে না, কারণ ধরার জন্য তো একজন কাউকে চাই। তো তারপরে দেখলাম না, সম্পূর্ণ উল্টো, প্রচণ্ড পরিমাণে হালকা। কারণ আমাদের একটা যে ফোল্ডিং খাট যেগুলো প্লাইয়ের হয় না, সেগুলোও এর থেকে ভারী আছে, এটা খুব একটা ভারী ছিল না। দেখো আমি পাটাটা একাই আর কি তুলে নিচ্ছিলাম, খুব একটা ভারী ছিল না। তো যাই হোক, দুজনা মিলে কাজটা হয়ে গেল, নাহলে আবার ঝামেলা হয়ে যেত, একার দ্বারা তো হতো না, যেহেতু এই দ্বারা ধরতে হচ্ছিলো।
এখানে বেটু দেখো এদিক ওদিক করছে, ওকে বারবার বারণ করা হচ্ছে যে তুই সাইডে দাঁড়া, কিন্তু না, এরকমই করে যাচ্ছিলো। তো যাই হোক, এরই মধ্যে কাজগুলো ম্যানেজ করতে হচ্ছে এক এক করে। আর তারপরে ওইদিকে ওই কাজগুলো করতে করতে এখানে দেখো আমি রান্নাবান্নাও কিন্তু অর্ধেক কমপ্লিট করে নিয়েছি। ভাত বানিয়েছি, শাক ভাজা বানিয়েছি, আর এখানে একদিকে ডাল বসিয়েছিলাম, আর এখানে কাল্লা চচ্চড়ি বানাবো, তার জন্য রসুন আর সর্ষে বেটে নিচ্ছিলাম। কি বলো তো, তখন কারেন্ট চলে গেছিলো, তার জন্যে আর কি মিক্সারটা তো বন্ধ ছিল, মিক্সি তো চলবে না। আর এখানে আমার এখনও শিলনোড়া নেওয়া হয়নি, তার জন্য আমি চাকি বেল্লায় করে সর্ষে রসুনটা বাটছিলাম। আর আজকে এই ঘর সাফ সাফাই করতে করতে দেখি আমার যে ট্রাইপডের আর কি যে ফোন রাখবার যে জায়গাটা, ওটা না হারিয়ে গেছিলো, তো সেটাও খুঁজে পেয়ে গেলাম। আর এখানে মোটামুটি অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে, ঝাড়ু দেওয়া, বেডটাও ফিটিং করা হয়ে গেছে, বেডের নিচে সমস্ত জিনিসগুলো রাখা হয়ে গেছে। আর যে সমস্ত বাতিল জিনিসপত্র ছিল সেগুলো তো ওখানে রেখে দিয়ে এলাম বাইরে, ওগুলো পরে তোমাদের দাদাভাই গিয়ে ফেলে দিয়ে আসবে ডাস্টবিনে। আর না হলে এখানে যে ময়লার গাড়ি আসে তখন আমিই ফেলে দেবো। তারপরে দেখো উপরে এই গাদ্দাগুলো সব ছাদে রোদে দেওয়া ছিল, সেগুলো আমি এখন এক এক করে পেতে দিচ্ছি। তারপরে বিছানার চাদরটা পেতে দেবো। আর ওদিকে কিন্তু আমি আমার বেটুকে স্নানও করিয়ে দিয়েছি আর ওকে ভাতও খাইয়ে দিয়েছি। আর ওকে শোয়াবো বলেই এখন আমি বিছানাটা তাড়াহুড়ো করে এখানে পেতে নিচ্ছি। আর ওদিকে ওর পাপারও স্নান হয়ে গেছে, তো ওকে বললাম একটু তুলসী গাছে জল দিয়ে দিতে, কারণ প্রচণ্ড রোদ। আর আজকে তো সকালে স্নান করিনি যে গাছে জল দেবো, তার জন্য ওকে বললাম তোমার তো স্নান হয়ে গেছে, তুমি একটু গাছটায় জল দিয়ে দাও। তো জল দিয়ে দিল। আর এখন হচ্ছে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো, কারণ প্রায় অনেকটা টাইম হয়ে গেছে, 1:30 বেজে গেছে। তো ওকে এখন খেতে দিয়ে দিলাম। আর আমি একটু পরে খাবো, কারণ আমি এখন বেটুকে ঘুম পাড়িয়ে নেবো। ওর অনেক ঘুম চলে এসছে, কারণ ও 1টা 1:30-র মধ্যে ঘুমিয়ে যায় খেয়ে দেয়ে, তো ঘুম চলে এসছে। আর এখন যদি না ঘুমায় ও বিকেল দিকে ঘুমিয়ে যাবে, নিয়ে রাত্রে অনেক রাত অবধি জেগে থাকবে। তার জন্য ওকে আমি আগে ঘুম পাড়িয়ে নিই, তারপরে খাবো। আর তারপরে এই যে আমি এখন খাওয়া দাওয়া করে নেবো। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি কিচেনটা পুরো পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা তোমার সাথে শেয়ার করিনি। আর এখানে দেখো ঘরটা আরেকবার আমি ঝাড়ু দিলাম। আর এখানে ওরা বাপ বেটি দুজনে ঘুমাচ্ছিল, তো এখানে আমি ঘরটা আরেকবার ঝাড়ু দিয়ে নিলাম। তো পুরো এতটা পরিমাণে নোংরা বেরোলো, দেখো কতগুলো পরিমাণে নোংরা জমা হয়েছে। এগুলো সব এখন আমি এই ব্যাগের মধ্যে ভরবো, যে কাগজের যে ব্যাগগুলো আছে এগুলোর মধ্যে ভরে এক জায়গায় জমা করে রাখবো। তো এগুলো জমা করে রেখে বললাম না ফেলে দেওয়া হবে পরে, তো এগুলো সব এখন বেছে বেছে যেগুলো আর কি ফেলবার জিনিস সেগুলো সব ভরে নেবো, আর যেগুলো দরকার লাগবে ওগুলো এক সাইড করে রাখবো। আর তারপরে কি হয়েছিল বলো তো, এখানে না আমি ভিডিও করতে করতে হঠাৎ ফোনটার ইয়েটা আর কি অফ হয়ে গেছে, ভিডিওটা অফ হয়ে গেছিলো। আর তারপরে আমি আর কি লক্ষ্যই করিনি, অনেকক্ষণ পরে দেখছি ভিডিওটা তো অফ হয়ে গেছে। আর তারপরে চেক করে দেখি, ফোনটা খুলে দেখি যে আমার গ্যালারি ফুল হয়ে গেছে আর ভিডিওই হচ্ছে না। তার জন্য তখন আমি আর কোনো ভিডিও করিনি, ওটা রেখে দিয়েছিলাম। আর তারপরে ঘরটা মুছে স্নান করে আর শুয়েছিলাম বেশ অনেকটা টাইম। আর এখন হয়ে গেছে সন্ধেবেলা, পুরো আর কি 6:30 বাজছে।
তো এখন আমি চলে এসেছি চা করার জন্য। আর চা তো তোমাদের দাদাভাই চা খায় না, আমি একাই খাই। তো মাঝে মাঝে আমিও খাই, ডেলি আর কি খাই না। সকালবেলাটা খাই, বিকেলবেলাটা খুব কমই খাই। তো ওকে বললাম চা করবো খাবে? তো বলছে যেহেতু সর্দি হয়েছে আমাদের, সেই জন্য বললো আদা দিয়ে করলে আমাকেও আধ কাপ দেবে। তো তাই জন্য দুজনের জন্য এখন বানিয়ে নিচ্ছি চা আদা দিয়ে। আর বেটুর জন্য বানাবো হরলিক্স। তো এইদিকে চাটা বসিয়ে নিচ্ছি, আর এদিকে ওর জন্য একটু হরলিক্স বানিয়ে নেবো। আর তারপর খাওয়া দাওয়া করে ও যাবে ওর পাপার সঙ্গে ঘুরতে। আজ আর আমি যাবো না, কারণ শরীরটা ভালো লাগছে না সেরকম। সকাল থেকে মোটামুটি সব কাজগুলো করার পরে আর এদিকে সর্দি তো খুব, মাথাটা ব্যথা করছে, তার জন্য ভাবলাম আজ আর যাবো না। আর অনেকটা হয়েও গেছে টাইম, এখন রেডি হতে গেলে টাইম লাগবে, তারপর রাত্রের খাবার দাবার বানানো আছে, তার জন্য ভাবলাম থাক ওই একটু ঘুরে আসুক ওর পাপার সঙ্গে, তখন আমি ওকে রেডি করিয়ে দেবো, ওর পাপার সঙ্গে ও ঘুরে আসবে। আর তারপরে এই যে এখন বেটুকে আমি রেডি করিয়ে নিচ্ছি, ও যাবে ওর পাপার সঙ্গে ঘুরতে। আর এদিকে ওর পাপা মুভি দেখছিলো, তার জন্য ওর পাপাকে আর কি উঠাচ্ছিলো বারবার, চলো চলো আমি রেডি হয়ে গেছি এরকম। আর বেশ অনেকটা টাইম হয়ে গেছে, ওই জন্য আর কি বেশি একটু ঝামেলা করছে যাওয়ার জন্য, অন্যান্য দিনের আগেই যায়। আর ওর একটা কী বলো তো অভ্যাস হয়ে গেছে, মোটামুটি 6টা বাজলে আর থাকতে চায় না ঘরে, চলো বাইরে নিয়ে চলো এরকম বলে আর কি। পার্কে যেহেতু অভ্যাস হয়ে গেছে, ডেলি যায় ঘুরতে, তো তার জন্য আজ একটু অস্থির হয়ে গেছে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 7টা বাজতে যায় এখন। তো তারপরে এখন একটু ঘুরে আসুক।
আর ওইদিকে বেটু আর ওর পাপা দুজনে চলে গেছে পার্কে ঘুরতে, আর আমি চলে এসেছি ছাদ। যখন চান করেছিলাম বিকেলবেলা তখন কিছুগুলো কাপড় জামা কেচেছিলাম, সেগুলো ছাদেই মেলে দিয়ে গেছিলাম। কেন বলো তো? কারণ জলদি শুকিয়ে যাবে তার জন্য। আর বেলকানিতে দিলে একটু টাইম লাগতো, আর ছাদে যেহেতু রোদ ছিল তার জন্য ভাবলাম রাত্রের আগেই শুকিয়ে যাবে, তার জন্য ছাদেই মেলে দিয়েছিলাম। আর এগুলো এখন তুলে নিলাম। আর এই দেখো এরকমভাবে এখানে বেডটা রেখেছি। তো এখন আমি একটু শোবো, কারণ এখন সন্ধে দিতে একটু টাইম দেরি আছে, তো এখন একটু শুয়ে নিই। মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। আর এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছি, এতটা গরম। ফ্যান কুলার চালালে ঠান্ডা লাগছে, আর না চালালে আবার গরম লাগছে, মানে কী রকম একটা বিচ্ছিরি অবস্থা। আর তারপরে উঠে গেছি, এখন সন্ধে সন্ধে দেওয়া কমপ্লিট করে রাত্রের জন্য রুটি বানাচ্ছি, রুটি আর সবজি। আর এই গ্রীষ্মকালে না এই রুটি বানানোর টাইমটা খুব বিরক্ত লাগে, প্রচণ্ড গরম লাগে। তাই জন্য রুটিগুলো সব আগে বেলে নিচ্ছি, তারপরে সেঁকে নেবো। আর এদিকে কী হয়েছে বলো তো, আমার যে আগের বেলনাটা ছিল ওটা না ফেটে গেছে, তার জন্য একটা নতুন বেলনা বার করা হয়েছে। আর যে বেডটা বললাম না, বেডের নিচে পরিষ্কার করলাম, ওখানে বাসনের বস্তাও আছে, এক্সট্রা যে বাসনগুলো আছে সেগুলো রাখা আছে বস্তায় ভরে। তো সেখান থেকে এই যে এক্সট্রা একটা বেলনা ছিল সেটা বার করেছি। আর কি শিলনোড়া বেলনা এগুলোতে একটু হাত বসতে টাইম লাগে প্রথম প্রথম, যেমন যেটাতে এক অভ্যাস হয়ে যায় সেটাতে কীরকম কী সুন্দর রুটিগুলো হয়। আর নতুন কোনো বেলনাতে রুটি করলে কী হয়ে যায়, একটু ছোটো বড়ো মোটা পাতলা এরকম হয়ে যায়। প্রথম প্রথম আমার যখন বিয়ে হয়েছিল শ্বশুরবাড়িতে রুটি বেলতাম, এরকম হয়ে যেত। তো তার জন্য আজকে রুটিগুলো একটু গোলমাল হচ্ছিলো। তারপরে এই যে খাবার দাবার বানানো কমপ্লিট। আর তোমার দাদাভাই সবজি নিয়ে চলে এসেছে বেটু।